ব্রহ্মাণ্ডের প্রথম সাংবাদিক দেবর্ষি নারদ জয়ন্তী উদযাপন হল মাথাভাঙায়। এদিন বিশ্ব সংবাদ কেন্দ্র পশ্চিম কোচবিহার জেলার পক্ষ থেকে এই দিনটি উদযাপন করা হয় মাথাভাঙা ঝঙ্কার ক্লাব প্রাঙ্গণে। এদিন প্রথমে দেবর্ষি নারদের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। তারপর দেবর্ষি নারদ নিয়ে বিস্তর আলোচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মাথাভাঙা এবং মেখলিগঞ্জ মহকুমার সাংবাদিকরা। এছাড়াও মাথাভাঙার কবি ও সাহিত্যিকরা। উপস্থিত সাংবাদিক এবং কবি ও সাহিত্যিকদের সংবর্ধনা জানানো হয় বিশ্ব সংবাদ কেন্দ্র পশ্চিম কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে। এবছর তৃতীয় বার্ষিকী নারদ জয়ন্তী উদযাপন হলো মাথাভাঙায়। আয়োজকদের পক্ষ থেকে জানান, মাথাভাঙা এবং মেখলিগঞ্জ মহকুমার সাংবাদিকরা এখানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে খুবই সুন্দর করে তুলেছেন। গান, কবিতা পাঠ এবং তাদের সুবিধা অসুবিধার কথার মধ্য দিয়ে আগামী দিনে এই অনুষ্ঠান আরও সুন্দর হয়ে উঠবে বলেও আশাবাদী।
কেন্দ্র পশ্চিম কোচবিহারের পক্ষ থেকে নারদ জয়ন্তী পালিত হলো। এই নারদ জয়ন্তীতে মাথাভাঙা মহকুমা, মেখলিগঞ্জ মহকুমার যত সাংবাদিকরা আছে, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন পোর্টালের এবং যারা লেখক, ঔপন্যাসিক, সাহিত্যিক, তাদেরকেও আমরা এখানে ডেকেছি। মাথাভাঙা শহরের যে বহু পুরনো ঝঙ্কার ক্লাব, তারই সভাগৃহে আমরা সবাই সমবেত হয়েছি। সমবেত হয়ে এখানে নারদ জয়ন্তী পালন করা হলো। এই অনুষ্ঠানে আজকে সভাপতিত্ব করেছেন বিশিষ্ট সাহিত্যিক অমলকৃষ্ণ রায়। মাথাভাঙা যে প্রেস ক্লাব আছে, তার সভাপতি উৎপলবাবু ছিলেন, উনিও মঞ্চে ছিলেন। বাকি সমস্ত সাংবাদিকরা এসছেন। একটা অসাধারণ অনুষ্ঠান হলো। সাংবাদিক বন্ধুদের অনেকেই তাদের যে সাংস্কৃতিক পারফরমেন্স, গান বা বিভিন্ন বক্তব্য তারা তাদের তুলে ধরলেন। একটা ঘরোয়া পরিবেশে অত্যন্ত একটা পারিবারিক একটা আবহে আজকে সাংবাদিকদের দ্বারা সাংবাদিকদের জন্য একটা অনুষ্ঠান হলো, একটা ভারী সুন্দর অনুষ্ঠান। এখানে স্বরচিত কবিতা পাঠ হলো, নজরুল কবিতা পাঠ হলো, একটা অসাধারণ একটা অনুষ্ঠান হলো। সাংবাদিক বন্ধুদের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা সব এখানটায় উঠে এলো। তারা কাজ করতে গিয়ে কী ধরনের সমস্যা ফেস করছেন, আগামী দিনে তাদের কি সমস্যা হতে পারে, তাদের জীবিকা সংক্রান্ত ব্যথা, বেদনা, যন্ত্রণা সব মন খুলে এখানটা আলোচনা হলো। এটা সত্যি একটা ব্যতিক্রমী অনুষ্ঠান। আমরা বিগত 3 বছর ধরে বিশ্ব সংবাদ কেন্দ্রে অনুষ্ঠান করছে এবং বিগত 2 বছরের তুলনায় এবারের অনুষ্ঠানটা ভিন্ন মাত্রা লাভ করেছে। আর বিভিন্ন জায়গা থেকে, নিশিগঞ্জ থেকে, মেখলিগঞ্জ থেকে, শীতলকুচি থেকে সাংবাদিক বন্ধুরা এসছেন এবং সবাই এটাকে নিজের অনুষ্ঠান মনে করেই আজকে অংশগ্রহণ করেছেন। আমরা আশা রাখছি আগামী দিনে এই অনুষ্ঠান আরও সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। সমস্ত সাংবাদিক বন্ধুদের নিয়ে আরও কী করে একটা সার্বজনীন উৎসবে রূপ দেওয়া যায়, আমরা সবাই মিলে সেই ব্যাপারে ভাবছি।
মাথাভাঙা
অনুষ্ঠান কুচবিহারে হচ্ছে, আলিপুরদুয়ারে হচ্ছে। আমাদের বিশ্ব সংবাদ কেন্দ্রের সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে শিলিগুড়ি। সেটা উত্তরবঙ্গে ব্যাপী আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড শিলিগুড়িতে দিচ্ছি, সে অনুষ্ঠান হচ্ছে। সেখানটায় আমরা প্যানেল, কয়েকজন জুরি, তারা সিলেকশন করেছে কাদেরকে এই পুরস্কার দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে শিলিগুড়িতে। আপনারা মিডিয়ার মাধ্যমে সেই খবরও আপনারা পেয়ে যাবেন।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, যাকে সামনের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা? বলে যাও, বলো আরো, বন্ধু, যা খুশি করো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।